সুপ্রভাত। আজকাল কথাবার্তায় অনেকেই বলে থাকেন যে বন ও বন্যপ্রাণী দ্রুত হারে ধ্বংস হচ্ছে। বছর কয়েক আগেও কোনো বনে গিয়ে যে পরিমাণ গাছপালা ও বনের পশু পাখি দেখা যেত তা আজ আর দেখতে পাওয়া যায় না। বহু বনের পশু তো পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। শেষ হয়েছে অনেক গাছপালা, বৃক্ষ প্রজাতিও। যারা একবার শেষ হয়ে গেছে তারা কিন্তু প্রকৃতির বুকে আর ফিরে আসেনি, শেষ বিদায় নিয়ে চিরতরের জন্যই চলে গেছে। এই কথাগুলি ভাবতে গেলে নিজের অজান্তেই বোধহয় মনটা খারাপ লাগে, বুকে ব্যথা হয় সেই সব জানা অজানা গাছপালা ও বনের পশুদের জন্য, যাদের আর আমরা কোনো কিছুর বিনিময় দেখতে পাবো না। প্রকৃতি ও মানুষ একে অপরের উপর নির্ভরশীল। বনের পশুরাও প্রকৃতিরই অঙ্গ, যেমন মানুষও। কিন্তু অত্যন্ত দুঃখের কথা এই যে সভ্যতা বিস্তারের সঙ্গে সঙ্গে বন ও বন্যপ্রাণী দুই ধ্বংস হচ্ছে। তাহলে একে আমরা প্রকৃত সভ্যতা বলবো কি? বিষয়টি কিন্তু যথেষ্ট ভাববার। প্রকৃতির এইসব সন্তানদের আমরা মানুষরাই কেড়ে নিয়েছি প্রকৃতির বুক থেকে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের পক্ষে এই বদনাম কি শোভনীয়? পশুদের এই মৌন কান্নায় কি আমরা নীরব দর্শকের ভূমিকাতেই অবতীর্ণ হব? ভারত সরকারও তাই দুষ্প্রাপ্য ও ক্ষয়িষ্ণু পশু পাখিদের রক্ষা করার জন্য নানা রকমের ব্যবস্থা গ্রহণ করেছেন। গত ২রা অক্টোবর থেকে আগামী ৮ই অক্টোবর এই সপ্তাহটি পালিত হচ্ছে বন্য প্রাণ সপ্তাহ উপলক্ষে। বন্য প্রাণ কারো উপার্জিত সম্পত্তি নয়, এগুলি আমরা পেয়েছি প্রকৃতির দান হিসেবেই। তাই এদের বিনষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। এই সম্পদের ধারাকে যুগ যুগ ধরে বহমানতার উপযোগী করে রাখার দায়িত্ব আমার, আপনার, সকলের। অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। বিষয়টিকে নিয়ে আপনাদের ভাবনায় আলোকপাত লিখছেন সৌমিক চক্রবর্তী, সুভাষনগর, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে। সুপ্রিয় প্রত্যুষা, বৈচিত্র্য অভিলাষী আমাদের জীবন কাব্যের নব নব রূপকার আমরা নিজেরাই। এই বৈচিত্র্যেরই স্ফুরণ বিভিন্ন উৎসব নামক মিলন মেলার। চলছে উৎসবের আমেজে মিশে যাবার মাস। সামনেই আলোর উৎসব, সমস্ত আঁধার ছাপিয়ে আলোর পথে ভেসে যাবার উৎসব। পৃথিবীর আহ্নিক গতিতে দিন ও রাত্রি হয়, কিন্তু খুব দ্রুত বদলে যাওয়া আমাদের জীবনের আগামী দিনগুলো যে রাতের আঁধারের চেয়েও মলিন, অন্ধকার। আসলে সভ্যতার বিকাশে আমরা পুঁথিগত শিক্ষায় উন্নীত হয়েও আমাদের গৌরব, আমাদের মনুষ্যত্বকে ভুলতে বসেছি। যন্ত্র সভ্যতার দানবীয়তাকে ব্যবহার করে সুস্থ সভ্যতার বুকে ছুরি মেরে ছিন্ন মস্তার মতো নিজ অর্জিত শিক্ষাকে, সংস্কৃতিকে বিসর্জন দিচ্ছি। মনের এই দীনতা, এত রিক্ততা তো সত্যি আঁধারের নামান্তর। আমাদের বেঁচে থাকার রোজনাম চায় ত্যাগ, পারস্পরিক ভালোবাসা, সহমর্মিতা, আচরণ ও মূল্যবোধের উত্তরণ ঘটিয়ে শুধুমাত্র দেহের আকারে নয়, চিরায়ত মানুষ হবার পাঠ নিতে হবে জীবনকে ভালোবেসে, জীবনেরই বাস্তব শিক্ষায়। তবেই আঁধার পেরিয়ে আলোর রেখা দেখা যাবে। বর্তমানে বিজ্ঞানের নবতম সংযোজন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোনো আলো নয়, ঘোর অন্ধকার, অবক্ষয়ের মারণ স্রোত। একে মানবিক উৎকর্ষের বাঁধে আটকে মানবতার জয়ধ্বজা তুলতে হবে। আমাদের অন্তর্নিহিত জীবন চেতনা, সৌন্দর্যবোধ ও উৎকর্ষের বীজ মূলকে প্রস্ফুটিত করে মূল্যবোধ জাগরণের মধ্যে দিয়েই আলোর পথ তৈরি করতে হবে। রবি ঠাকুরের ভাষায়, মানবেরই শিশু বারে বারে আনে চির আশ্বাস বাণী, নতুন প্রভাতে মুক্তির আলো বুঝিবা দিতেছে আনি। আমরা সমস্ত আঁধারকে দূরে সরিয়ে সুসংহত মার্জিত শিক্ষার নতুন আলোয় সাতরঙা রামধনুতে রেড কার্পেট বিছানো পথ তৈরি করবই। বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা সহ সৌমিক চক্রবর্তী, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। লিখছেন বিকাশ মণ্ডল, বাদপুর, জৌগ্রাম, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, চলে যেতে যেতে দিন বলে যায় আঁধারের শেষে ভোর হবে। হ্যাঁ প্রত্যুষা, আঁধারেই সুপ্ত থাকে আলোর সংকেত। আজ তোমায় আঁধার পেরিয়ে আলোয় ফেরার একটা গল্প বলি শোনো। রেণু মাসিমা আমার মায়ের বান্ধবী। মেয়েবেলা থেকে আর্টের প্রতি তার গভীর ভালোবাসা। তাই তো মাসিমা মনে মনে স্বপ্ন রচনা করেছিলেন একদিন তার আঁকা ছবির খ্যাতি দেশের সীমা ছাড়িয়ে বিদেশের মাটিতে পৌঁছে যাবে, শিল্পী রূপে সকলের কাছে সমাদৃত হবে। সেই মতো এগোচ্ছিল, কিন্তু ওই যে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়েদের যা হয় আর কি। রেণু মাসিমা তখন আর্ট কলেজের ছাত্রী। এমন সময় এক সুপাত্রের সন্ধান মেলায় রেণু মাসিমাকে তার বাবা তড়িঘড়ি বিয়ে দিয়ে দিলেন। না, তাতেও সে থেমে থাকেনি, বরং স্বামী সন্তানের সংসারের সাথে সাথে সমান্তরালেই চলছিল তাঁর শিল্প সৃষ্টির চর্চা। এরই মাঝে মেসোমশাই দুদিনের অজানা জ্বরে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর অসম লড়াইয়ে পরাজয় স্বীকার করে অমর্ত্যলোকে পাড়ি দেন। ঘটনার আকস্মিকতায় রেণু মাসিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কোলের ১.৫ বছরের একরত্তি ছেলেকে নিয়ে কি করবেন, কোথায় যাবেন, কার কাছেই বা যাবেন ভেবে পাচ্ছিলেন না। চারিদিকে শুধুই সূচিভেদ্য নিকষ আঁধার। শেষমেশ নিরুপায় হয়েই তার আঁকা সমস্ত অসাধারণ পোর্ট্রেটগুলো বিক্রি করে দেন। সেই সৃষ্টির মূল্যে ছেলেকে মানুষের মতো মানুষ করায় মনোনিবেশ করেন। রেণু মাসিমার দীর্ঘদিনের নিরলস শ্রম সাধনায় সেদিনের একরত্তি অর্ক আজ মস্ত বড় চিত্রকর হিসেবে সুপ্রতিষ্ঠিত। তার সব অসামান্য শিল্প সৃষ্টি দেশ বিদেশের বিজ্ঞজনদের কাছে প্রশংসিত। অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি এখন তার করায়ত্ত। রেণু মাসিমার অধরা স্বপ্ন এতদিনে সাকার লাভ করেছে। এ তো আঁধার পেরিয়ে আলোয় ফেরা। তাই তো বলি, হার জিতের এই খেলাতে জীবনটারে মেলাতে ও ভাই, ও ভাই, এসেছে সবাই। নমস্কারান্তে বিকাশ মণ্ডল, জামালপুর, পূর্ব বর্ধমান। আঁধার পেরিয়ে আলোয় নিয়ে এবারের ভাবনা লিখছেন নাসিমা বেগম বুলু, জয়পুর রোড, পান্ডুয়া, হুগলি থেকে। প্রিয় প্রত্যুষা, প্রচণ্ড দুষ্টু ছটফটে, তাই তার বাবা নাম দিয়েছিল রলি লালা দালিবুঙ্গা। এর মানে হলো দুষ্টু ছেলে। এই ছেলে স্কুল যেত। স্কুলের এক দিদিমণি তার নাম দেয় ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার ম্যান্ডেলা বড় হয়, বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে লাগলো। শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদের দু চোখে দেখতে পারত না। কৃষ্ণাঙ্গরা সারা জীবন পরাধীন হয়ে থাকবে এটা মেনে নিতে পারেনি মানব দরদি নেলসন ম্যান্ডেলা। বর্ণবৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য তাকে ২৭ বছর কারাগারের অন্ধকার ঘরে কাটাতে হয়। এমনকি আতপেটা খেয়ে থাকতে হতো। সবচেয়ে নিম্নমানের খাবার খেয়ে ম্যান্ডেলা ভেঙে পড়েনি। এই লড়াকু ম্যান্ডেলা যখন জেল থেকে ছাড়া পেল, তখন তিনি আঁধার পেরিয়ে আলোয় এলেন। কালো ধলো এক হলো, তার মনোবাঞ্ছা পূর্ণ হলো। নেলসন ম্যান্ডেলা নোবেল শান্তি পুরস্কার পেলেন, দেশের রাষ্ট্রপতি হলেন। আসুন আমরা এই মহামানব নেলসন ম্যান্ডেলাকে শত কোটি প্রণাম জানাই। নমস্কারান্তে নাসিমা বেগম বুলু, পান্ডুয়া, হুগলি। লিখছেন দীপেশ চন্দ্র চন্দ, কোচবিহার থেকে। সুপ্রিয় প্রত্যুষা, আশ্বিনের সূর্য স্নাত শারদ প্রাতে সুবাসিত শরৎ অঞ্জলি তোমায় দিলাম, আর সবার জন্য থাকল বিজয়ার শুভেচ্ছা। রাতের আঁধার কাটিয়ে পূবের আকাশ যখন রক্তিম আভায়, তখনই শুরু হলো নতুন এক ফুরফুরে ছন্দময় জীবনের চলার গতি। থাকবে একগুচ্ছ প্রীতি প্রেমের অনুপম আনন্দ, অপরূপ শোভায় সজ্জিত জীবন পথে চলার প্রেরণা, যা প্রতিক্ষণে উৎসারিত আলোর পথে এগিয়ে যেতে সাহায্য করে। আঁধার পেরিয়ে আলোয়, এটা কিন্তু রূপক অলঙ্কারের ঘাত প্রতিঘাতের কাহিনীর মতো। এটাই জীবনের বাস্তব নির্মম সত্য আর কঠিন অভিব্যক্তির অনন্য প্রতীকী। ফুলশয্যায় নয়, কণ্টকশয্যার পথ মাড়িয়ে জীবনের সফলতার দোর গোড়ায় পৌঁছতে হয়। চলার পথে নানা পরিস্থিতির সমস্যা আর জীবন পথে উত্থান পতনের মধ্যে দিয়েই জন্ম নেয় সুন্দর জীবনের। সফলতার সিঁড়িখানি যেন সামনে দাঁড়িয়ে থাকে। বন্ধু, জীবনের প্রতিকূলতা পেরিয়ে সফলতার আরেক নাম সুন্দর জীবন। কেননা প্রতীকী অর্থে আঁধার যেমন দুঃখ, কষ্ট বা অজ্ঞতা, তেমনি আলো হলো জীবনের আশা, জ্ঞান ও সুখের প্রতীক। জীবনের অভিজ্ঞতায় দেখেছি, চলার পথে বহু বাধা বিপত্তি পেরিয়ে কণ্টকময় পথ মাড়িয়ে শেষে পৌঁছয় এক ইতিবাচক অবস্থায়, এক আশার আলোকময় নতুন জীবনে। কণ্টক মুক্ত এক অদ্ভুত অনুভূতির জগৎ জীবনের সামনে এসে দাঁড়ায়। কথা এসে, কাঁটা হেরে ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। তোমার মন্তব্যে এটাই বোঝায় বন্ধু, আঁধার পেরিয়ে নূতন একটা দিনের নূতন জীবন শুরু। বন্ধু, জীবনের কঠিন পরিস্থিতি থেকে মুক্তি বা নতুন দিনের সূচনা বা অজ্ঞানতা থেকে জ্ঞান বা সত্যের দিকে উত্তরণ, এটাই জীবনের স্বাভাবিক গতি। রূপক অর্থে তোমার মন্তব্যটি যথার্থই সার্থক। দুঃখকে বরণ করতে না শিখলে সুখ অর্জন করা সম্ভব নয়। তাই জীবনের বড় সাফল্য পেতে হলে দুঃখ, কষ্ট, ত্যাগ ও তিতিক্ষা স্বীকার করতেই হবে। এটাই চিরন্তন শাশ্বত। প্রজন্মের উদ্দেশ্যে একথা বলেই শেষ করব। হে সূর্য, তুমি আলো দাও, আঁধার সরিয়ে নূতন আলোর পথ দেখাও, ব্যর্থতার গ্লানি মুছে সাফল্যের দরজা খুলে দাও, সারা অঙ্গে সাফল্যের আনন্দ জাগিয়ে দাও। শুভেচ্ছান্তে দীপেশ চন্দ্র চন্দ, কোচবিহার। লিখছেন বীরেন্দ্রনাথ সাহু, রনবনিয়া, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রত্যুষের বন্ধু প্রত্যুষা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই এই অক্টোবরেই আদিশক্তি মহামায়া শ্রী শ্রী শ্যামামায়ের রাতের অন্ধকারে অমাবস্যায় হয় নীরাজন। শাক্ত সন্ন্যাসী রামপ্রসাদ সেন গাইলেন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। মহাদেব পায়ের তলায় শুয়ে দেবীকে উজ্জ্বলতায় ভরিয়ে তোলে। ওই দিন অমাবস্যা বলে দনুজ দলনের রূপের তেজোদ্দীপ্ত ছটায় অসুরগণ ভয় ভীত হয়ে কাঁপতে থাকে ও যুদ্ধে তাদের বিনাশ হয়। মায়ের পায়ের নিচে মহেশ লজ্জায় মা জিভ কাটে, মহাযোগে শুয়ে ভোলা নিদ্রা তাঁর নাহি টুটে। অশুভ দিনের মুক্তি জাগায় চৌদিকেতে আলোর ছটা, অমাবস্যায় রাতে তাই দীপ জ্বালানোর চলছে ঘটা। ব্রতীরা সব দীপ জেলে তাই ভক্তি ভরে রয় অপেক্ষায়, অঞ্জলি দিবে দেবীর পায়ে শান্ত মনে সেই আশায়। চণ্ডীপাঠে মায়ের স্তুতি ঢাকের সাথে বাদ্যি বাজে, ছোট বড় সবার মনে আনন্দ মিছিলে সবাই মজে। বাড়িতে বাড়িতে রং মশাল, ফুলঝুরি, আলোর বাহার, ছোট বড় সবার মনে তাই আনন্দেরই পারাবার। আঁধার পেরিয়ে আলোয় ফেরা, সবে আনন্দে আত্মহারা। রাতে ফিরবেন মা ঘরে, তাই মন আজ বিষাদ ভরা। পিদিম জেলে ভাই ফোঁটা, আঁধার পেরিয়ে আলোর উৎসব, তাই যমের দুয়ারে কাঁটা দিয়ে বোনেদের আনন্দ কলরব। নমস্কারান্তে বীরেন্দ্রনাথ সাহু, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর।
লিখছেন লক্ষণ দাস ঠাকুরা, মাতৃস্মৃতি সুকান্তপল্লী, কালনাগেট, পূর্ব বর্ধমান থেকে। ভোরের আলো প্রিয় প্রত্যুষা, মানুষের ক্রমসভ্যতার ইতিহাস হল আঁধার পেরিয়ে আলোয় উত্তীর্ণ হওয়া। মানুষ একদিন অন্ধকার গুহা হতে বেরিয়ে আলোর পথযাত্রী হয়েই উন্নত নগর জীবনে আজ পৌঁছেছে। একটি শিশু অন্ধকার মাতৃগর্ভ হতে যখন আলোয় ভূমিষ্ঠ হয়, তখন সেই সুতীব্র চিৎকারে জানান দেয়, আমি এসে গেছি। একটি চারা গাছও সূর্যালোকের বাইরে বেঁচে থাকতে পারে না, তাই সে আলোর দিকে ক্রমবর্ধমান ধাবিত হতে থাকে। দীর্ঘ রাত্রি অন্ধকার অবসানে প্রভাত আগমনে পক্ষীকুল মনের আনন্দে প্রভাতে সঙ্গীত গেয়ে ওঠে। চারিদিক কর্মমুখর চঞ্চল প্রাণবন্ত হয়ে ওঠে। তাই অন্ধকার পেরিয়ে আলোয় পৌঁছানোর অর্থই হল জীবনের ভিতরে ও বাইরের নঞর্থক দিকগুলোকে দুহাতে ঠেলে সরিয়ে আলোর সদর্থক প্রাঙ্গণে উপস্থিত হওয়া। সাদা চোখে বাস্তব জীবনে আমরা দেখি আলোর অভাব জন্ম দেয় আঁধারের, আবার আঁধারের পর্দা ছিন্ন করেই আলোর ঝর্ণাধারা বয়ে যায়। এ তো গেল পার্থিব জগতের কথা, কিন্তু আমাদের মনন জগতে অজ্ঞানতা, কুসংস্কার, পশ্চাৎপদতা ও ষড়রিপুর কালো থাবা গেড়ে বসে আছে। আবার আমরাই সেই অন্ধকার থাবা থেকে মুক্ত হতে জীবন দেবতার কাছে প্রার্থনা করে বলি, অসত্য হতে আমাকে সত্যে নিয়ে যাও, অন্ধকার হতে আমাকে আলোতে নিয়ে যাও, মৃত্যু হতে আমাকে অমৃতে নিয়ে যাও। জ্ঞানের আলোয় আলোকিত হোক সবার হৃদয়, দূর হোক অজ্ঞানতার অন্ধকার। নমস্কারান্তে লক্ষণ দাস ঠাকুরা, পূর্ব বর্ধমান। লিখছেন তপন বন্দ্যোপাধ্যায়, পাঁচাল, বাঁকুড়া থেকে। প্রিয় প্রত্যুষা, রাতের অন্ধকার পেরিয়ে প্রভাতের আগমন হয় প্রকৃতির নিয়মে। শিখেছি অন্ধকারের পর আসে আলো। আমরা পেরিয়ে এলাম বছরের প্রারম্ভিক গ্রীষ্মের দাবদাহ, বর্ষার অঝোর বর্ষণ, ভাদ্রের অভাব অনটন, জল কাদা ঘেটে বজ্রপাতের হানাদারি রুখে ফসল রোপণের পর পর চাষি ভাবে এবার তার জীবনের অন্ধকার কেটে আলো ফুটবে, পরিবার পরিজনদের মুখে হাসি ফুটবে। এদিকে প্রকৃতিও নেয় নতুন আলো ছড়ানোর প্রস্তুতি। এসে যায় উৎসবের মাস, আমরাও শুরু করি অন্ধকার পেরিয়ে আলোর অভিযান। আজও পৃথিবীর লক্ষ কোটি মানুষ দুবেলা পেট ভরে খেতে পায় না, স্থায়ী বাসস্থান নাই, মাথার উপর আচ্ছাদন নাই, পরনের পোশাক জোটে না। তবু আশায় জাগে চাষা। আলোর মাস এসে গেছে, অন্ধকার পেরিয়ে সেও সবার সাথে আলোর উৎসবে মাতবে। তবে সে একা নয়, অন্যদের সাথে নেবে। ধানে সোনালি রং ধরেছে, মাসের মাঝামাঝি ফসল উঠে যাবে। ঠিক করেছি এবার সাধ্যমতো নতুন ধান অন্যদের দেব, আবার ওদের যখন ধান উঠবে ফেরত নেব।
উৎসবের মাসে মুখ শুকনো করে থাকবে না আমার প্রতিবেশী। আর আলোর মাসে প্রত্যুষা ঠিক করেছি, এবার হারভেস্টারে ধান কাটাই ঝাড়াই করব না, কাস্তে করে ধান কাটবো। খামারে ধান এনে ঝেড়ে খড় বিলি করে দেব তাদের, যাদের মাথার ছাদ ছাউনির অভাবে নষ্ট হয়ে গেছে। কোনো দাম নেব না। হারভেস্টারে কাটালে খড়ের ছোট ছোট টুকরোগুলো মাঠেই পড়ে থাকে, পরে মাঠেই পুড়িয়ে দেয়। এতে মাটির ক্ষতি হয়, ধোয়াতে দূষণ বাড়ে। বন্ধ হোক ন্যাড়া পোড়ানো। মানুষ হয়ে জন্মেছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। আমি সবার সুরাহা করতে পারবো না, কিন্তু কেউ কেউ উপকৃত হলে আনন্দ হয়, ভালো লাগে, মনের অন্ধকার দূর হয়। তাই বলি ঠাকুর, অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ। শরতের আগমনের সাথে সাথে তমসাচ্ছন্ন দিনগুলো আস্তে আস্তে সরে যায়, আসে আশা, জাগে ভালোবাসা, নত হতে ইচ্ছা হয় প্রকৃতির কাছে। প্রকৃতি চলে একটা শৃঙ্খলার মধ্যে। প্রকৃতি আমাদের মস্ত শৃঙ্খলা পরায়ণ করে তোলে। যে না সমান তালে হাঁটে সে পেছিয়ে যায়। প্রকৃতি যদি তার অন্ধকার সরিয়ে আলো নিয়ে আসতে পারে, আমরা কেন পারবো না? নিশ্চয়ই পারবো, পারবো। মাঝে মাঝে মনে হয় এতগুলো উৎসব একসাথে কেন? দুর্গা, লক্ষ্মী, কালী, কার্তিক পুজোগুলো সব পিঠে পিঠে। কেবল বাঙালিদের নয়, অন্যান্যদেরগুলোও কাছাকাছি। ছেলেবেলায় ভাবিনি, তখন মজা করেছি, ভোজ খেয়েছি, ফটকা ফাটিয়েছি, সাথে সাথে মায়ের ঘট আনতে গেছি, ঠাকুর দালানে পুরুতমশাইয়ের মন্ত্রপাঠ শুনেছি। বৃষ্টির ধারা যেমন ধনী নির্ধন বাছে না, উৎসবের আনন্দ তেমনই সকলকে ছুঁয়ে যেতে চায়। মাঝে দাঁড়িয়ে আমরাই কখনো কখনো নিরানন্দের কারণ হয়ে দাঁড়াই। আনন্দকে ভাগ করে নিতে হবে আমাদের সকলকে, তবেই আমরা আঁধার পেরিয়ে আলোর ঝর্ণাধারায় সিক্ত হতে পারব। ধন্যবাদ আনতে তপন বন্দ্যোপাধ্যায়, পাঁচাল, বাঁকুড়া। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। এই বিষয়টিকে নিয়ে আপনাদের মতামতে অনন্য হয়ে উঠেছিল উৎসবের মাসে প্রত্যুষার অঙ্গন। তবে তার মধ্যে থেকেও যিনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন তিনিই হলেন শান্তিসুধা ঘোষ, আনন্দময়ী কালীবাড়ি রোড, হায়দারপাড়া, শিলিগুড়ি। শান্তিসুধা দেবী আগামীকাল অর্থাৎ 6 অক্টোবর বেলা 12টার সময় আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আকাশবাণী শিলিগুড়ির দপ্তরে আসবার জন্য। সেপ্টেম্বর মাসে শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হয়েছেন শান্তিসুধা ঘোষ, আনন্দময়ী কালীবাড়ি রোড, হায়দারপাড়া, শিলিগুড়ি।
সময় বলছে প্রত্যুষাকে আজ ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় জানিয়ে যাওয়া। অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে 200টি শব্দের মধ্যে সীমিত রেখে লিখে পাঠান আগামী 20শে অক্টোবরের মধ্যে প্রত্যুষার ঠিকানায়। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী কোজাগরী লক্ষ্মী পুজোর প্রত্যুষে।